ভাই এটা হচ্ছে মালা থ্রি পিসের,
কালেকশন কিন্তু মাত্র 320, 410 টাকা, পছন্দ
শুধু 320 টাকা, সেম প্রাইস 410। রেট দিব কমিয়েই আজকে টাকা 460 টাকা।
460,
বডিতে আপনার অল ওভার কাজ করা হবে।
অল ওভার কাজ, সুতার কাজ করা হবে
জি ভাই, এগুলো এটা রাখবো আজকে শুধুমাত্র 550।
মাত্র। অসাধারণ কিন্তু ডিজাইনটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু বোরিং সুতায় কাজ,
এটা হচ্ছে বোরিং সুতায় কাজ। জি, মাসি আশি সুতা, রং কালার হবে 100% গ্যারান্টি। পাকিজার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র 400 টাকা। জি, 580 টাকা অনলি। দেখেন,
ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে।
ওরে ভাই সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম, আপনার দোকানে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই শামীম ভাই।
জি ভাই, জি ভাই, দোকানের নাম হচ্ছে তাহাটারা, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আর শামীম ভাই আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন। আচ্ছা, কেউ না চিনলে এই কার্ডে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ভাই, জি অবশ্যই।
আর এখানে দোকানের নাম এবং ঠিকানা বিস্তারিত দেওয়া আছে, আর এই নাম্বারে যোগাযোগ করলে ভাইকে পেয়ে যাবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ভাই আপনার এখানে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন রয়েছে, কেউ যদি না আসতে পারে আপনার দোকানে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন ওনারা 15 পিস নিতে পারবে, সরাসরি আসলে যে কয় পিস ইচ্ছা জি এক্সচেঞ্জ করে নিতে পারবে, অসুবিধা নাই।
আর সরাসরি আসলে ভাই বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা, সর্বপ্রথম আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখা হয়েছে মালহা থেকে।
মালা three piece,
জি, ডিজিটাল মালহা। জি ভাই, এটা হচ্ছে মালহা থ্রি পিসের মধ্যে সম্পূর্ণ সুতি কোয়ালিটি।
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে সালোয়ারটা হবে সুতির মধ্যে, ওনাটাও সুতির মধ্যেই হবে।
ওকে, অন্যরা সুতির ভিতরে
জি ভাই, একদম সীমিত রেটে দিয়ে দেবো আজকে এগুলো।
একবারে সীমিত রেডি দিয়ে দিবেন।
জি, ক্যাটালগ সেটিং হবে প্রত্যেকটা, আমি দুইটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
কত করে রাখবেন দাম ভাই এটার?
এগুলো ভাই রাখবো আজকে শুধু 320 টাকা, শুধু 320 টাকায়।
মাত্র 320 টাকা।
এই যে,
খুব সুন্দর কালেকশন, মাত্র 320 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 320।
জি, প্রত্যেকটার গলাতে এই যে মালহা লেখা থাকবে।
মালা লেখা থাকবে।
জি, জামাতে এবং ওনাতে মালহা লেখা থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে হবে, আবারও বলে দেই।
এটা হচ্ছে ওড়নাটা।
জি, এই যে এটা হচ্ছে ওনাটা,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 320 টাকা।
শুধু 320 টাকা। জি, এরপর দেখাবো এই যে বাটিক কালেকশন, যেহেতু গরম পড়ছে বাটিক লাগবে, বাটিকের কোনো বিকল্প নাই।
বাটিক লাগবে।
জি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ সুতি কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, সুতি কোয়ালিটির ভিতরে।
জি, এটা হচ্ছে বাটিক।
কত করে থাকবে দাম এটা?
এইগুলো থাকবে আজকে শুধু, আগে ছিল আপনার এইগুলো 350, আজকে দিব 320।
মাত্র 320।
জি, আপনার এই চ্যানেলেই ছিল। এই যে,
আচ্ছা, স্যালোয়ারটা এক্সট্রা হাতা, এটা থাকবে ওড়নাটা, মাত্র 320 টাকা।
এই যে এটা হচ্ছে ওনাটা। জি, শুধু 320 টাকা,
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 320।
শুধু 320 টাকা।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি,
জি ভাই, প্রত্যেকটা কিন্তু 4 পিস হবে, হাতার কাপড়টা থাকবে আলাদা।
4 পিস হবে।
জি জি ভাই, রং কালার গ্যারান্টি।
বাটিকের রং গ্যারান্টি থাকবে তো,
আমার এখানে যেগুলো দেখাবো শুধু বাটিক না, সবগুলোর মধ্যে রং কালার গ্যারান্টি হবে।
সবগুলোর ভিতর রং কস গ্যারান্টি হবে।
জি, এই যে
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ।
যার একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে, জি, শুধু স্যাম্পলই ভাই, সব তো দেখানো সম্ভব না আমাদের এক।
এটার দামও কি 320 ভাই?
জি, এটাও 320 টাকা।
এটাও 320 টাকা।
জি, সব 320।
আচ্ছা, স্যালোয়ারটা এক্সট্রা হাতা, এটা হচ্ছে ওড়নাটা,
জি, এটা হচ্ছে ওনাটা।
এটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 320 টাকা,
জি, শুধু 320 টাকা এগুলো। জি, এরপর দেখাবো আপনাদেরকে এই যে ভিআইপি বুটিক্সের মধ্যে গলায় কাজ হবে।
ভিআইপি বুটিক্সের ভিতরে।
এটা হচ্ছে মোহর, চারটা করে কালার হবে সেটিং করা।
ওকে, চারটা করে কালার হবে।
জি, এই যে নিচের প্যানেলটা তো কাজ হবে সুন্দর।
ওরে খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
স্যালোয়ারটা, এটা হবে ওড়নাটা, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা কালেকশন, মাত্র 400 টাকা।
এই যে এটার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই? এটা গুলজার,
এরপর দেখো গোলজার সুতির মধ্যে।
সুতির ভিতরে থাকবে। গুলজার three piece একেবারে সুতি থাকবে।
জি জি ভাই, গোলজার দেবো আজকে শুধুমাত্র আজকে 420 টাকা, 420।
গুলজার থাকছে কত করে দাম? 420। আচ্ছা, আরেকটু কমাই দেন না ভাই,
এটা ভাই সম্ভব তো হয় না আসলে, 450 আমাদের অ্যাভেলেবেল বিক্রি বর্তমানেও। এরপরেও আচ্ছা যান 10 টাকা কমিয়ে দিলাম, 410, 410 টাকা।
410 টাকা দিচ্ছেন। রং কষ পাকা থাকবে তো ভাই এগুলি?
ভাই রং কালার এগুলো 100% গ্যারান্টি হয়, বুঝছেন?
100% গ্যারান্টি থাকবে। এটা ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি ভাই, ক্যাটালগ সেটিং হবে, প্রত্যেকটাই ক্যাটালগ সেটিং হবে এখানে যা আছে।
হিউজ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনার এখানে, সেম প্রাইজের ভিতর মাত্র 410 টাকা।
জি ভাই, সেম প্রাইস 410।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর এগুলো সব কিন্তু সুতির মধ্যে হবে, কারণ এগুলো তো অনেকে আপনার রেট কমে দিচ্ছে, ওইটা আপনার বিসকসের মধ্যে কিছু হয়, সালোয়ারটা হয় লিলেন, জামাটা হয় বিসকস, এরকম হয় কিছু।
একেবারে সুতি সালোয়ার হবে,
আর আমাদের এটা সম্পূর্ণ সুতি হবে, আপনার আইসা প্রয়োজনে দেখে নেবেন, সমস্যা নাই, ঠিক আছে।
দেখে নেবে প্রয়োজনে। ওকে,
এরপরে আছে আপনার এই যে এটা হচ্ছে নাইরা কটন।
নাইরা কটন, নাইরা কটন এখন বর্তমানে কেমন চলে ভাই?
বা এটা ভালোই চলতেছে, সিকোয়েন্সের কাজ করা তো সুতির মধ্যে, রেটটাও কমে দিব, চলবে ভালো।
আচ্ছা,
এই যে এটা জামাটা, এই যে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
কি প্রাইস থাকছে ভাই?
দিব আজকে শুধু 500 টাকায়, শুধু 500 টাকায় আপনার সিকোয়েন্সের কাজ করা।
শুধু 500 টাকা। এটা ওড়নাটা
এই যে স্যাম্পল দেখিয়ে দিলাম একটা, শুধুমাত্র 500।
শুধুমাত্র 500 টাকা,
এরপর দেখো আপনার জর্জেট, জি ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
জর্জেটের ভিতরে, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে।
জি
কত রাখবেন ভাই দাম?
এটা কিন্তু আপনার পুরোটা কিন্তু কাজ করা, ইন্ডিয়ান কাজ করা হবে। রেট দিব কমিয়েই আজকে। যে এটা সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
জি, আর এই কাজ করা হবে ওড়নাটা।
আরি কাজ করা থাকবে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এই যে এটার প্রাইস রাখা যাবে আজকে শুধুমাত্র 380 টাকা, 380 টাকা।
380 করে। ওকে,
এরপর থাকবে বাটিকের আরেকটা কালেকশন।
আরি করা থাকবে।
জি,
বাটিকের দাম থাকবে কত করে ভাই?
বাটিকের দাম থাকবে আজকে শুধুমাত্র এটা 460 টাকা, 460 টাকা সম্পূর্ণ এই যে আরি কাজ করা থাকবে।
460। ভাই অনেক জায়গাতে 20 টাকা বিক্রি করে 400 ভাই,
বা এটা ভাই কোয়ালিটির শেষ নাই তো, কাস্টমার যখন সরাসরি আসবে কাপড়ের গ্রেটা দেখবে, রঙের কোয়ালিটি দেখবে, প্রসেসিং দেখবে, তারপরে হচ্ছে মনে করেন ওনারা বুঝতে পারবে, বুঝছেন?
বুঝতে পারবেন।
ডিজিটাল তো মনে করেন ইসলামপুরের ওইদিকে আপনার বিক্রি করতেছে 1500 টাকাও, আর আমরা 650 টাকাও বিক্রি করতেছি। আসলে আমরা তো বলতে পারবো না যে আমরা 650 টাকা ওইটা দিতেছি, আমরা 650 টাকা বড় জোর 800 টাকাটা দিতে পারবো। ভাই সবকিছু আপনার কোয়ালিটি অনুযায়ী দাম। ব্যবসা করতেছি ঠিক আছে, এর জন্য তো মনে করেন শুধু চাপা ছাড়লে চলবো না, যেটা আছে ওইটাই বলতে হবে। কাস্টমার সরাসরি আইসে দেখে নিবে, কোনো অসুবিধা নেই।
সরাসরি আসলে আপনাদের বেশি ভালো হয়
জি জি, আমাদের জন্য ভালো ভাই, আমাদের জন্য ভালো।
অবশ্যই।
কাস্টমার সরাসরি দেখে নিতে পারে, আমাদেরও মনে করেন পরিশ্রমটা কম লাগে, বুঝাইতেও আমাদের অত ইয়া হয় না। এই যে এটা আরেকটা ডিজাইন, এখানে কালার আছে, ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনই আপনার 5টা করে কালার, 10 পিসের সেটিং পেটি হবে এগুলা।
এগুলি মাত্র 460 টাকা করে
জি, শুধুমাত্র 460 টাকা, 4 পিস হবে প্রত্যেকটাই।
প্রত্যেকটা 4 পিস হবে,
জি, এগুলো হচ্ছে আপনার মোমবাটিক 2.5 হাত বহরের আরি কাজ করা।
মোমবাটিক আরি কাজ করা থাকবে।
জি, শুধু 460 টাকা।
আচ্ছা, খুব সব চমৎকার কালেকশন
এরপরে হচ্ছে আপনার এই যে অর্গেন্ডি।
অর্গেন্ডির ভিতরে,
জি, এটা হচ্ছে পাকিস্তানি অর্গেন্ডির মধ্যে,
পাকিস্তানি অর্গেন্ডির ভিতরে।
সম্পূর্ণ সুতি কোয়ালিটি হবে, একদম চিকন সুতার।
ওকে, খুব সুন্দর কালেকশন।
এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের 5 হাতের ওড়না হবে।
সালোয়ারটা 2.5 হাত বরের 5 হাত হবে ওড়নাটা।
জি, এই যে,
অসাধারণ কিন্তু কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি ভাই, এরপর দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ করা, একদম পুরোটা বডিতে আপনার অল ওভার কাজ করা হবে।
ওয়াও, অল ওভার কাজ করা থাকবে।
জি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের 5 হাতের ওড়না।
এর সালোয়ারটা কি দামে থাকবে ভাই এটা?
এটা একদম কমেই দিয়ে দিব আজকে। আপনার প্রথমত হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাজ করা পুরোটাতে ইন্ডিয়ান সিল্ক, এরপর হচ্ছে পুরোটা বডি কাজ করা, উন্নত কাজ করা হবে। প্রাইস দিব আজকে শুধুমাত্র 380 টাকা, শুধুমাত্র 380।
380 টাকা।
এটা হচ্ছে বোম্বে কালামকারীর ভিতরে।
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, বোম্বে কালামকারীর ভিতরে।
জি, এই যে এটা লং হবে 46, 46 হবে এটার লং।
লং কত রুকবে এটা? 46 ইঞ্চি না? আচ্ছা, স্যালোয়ারটা থাকবে সুতি,
এটা হ্যাঁ সুতি 2.5 গজের মধ্যে, আর এই যে ওড়নাটা হবে 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না হবে।
জি, এইগুলো রাখবো আজকে শুধুমাত্র 410 টাকা, 410।
কত করে রাখছেন দাম এটা? মাত্র 410। আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি ভাই?
জি ভাই, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকছে ভাই,
এই যে এগুলাতে আপনার ভাই বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, মানে ভিডিওতে সামথিং কিছু দেখাইতেছে, কিছু সংখ্যক।
জি, এই যে এটা আরেকটা ডিজাইন। জি, স্যাম্পল দেখাচ্ছি শুধু।
এটার দাম রাখছেন কত?
এটা রাখতেছি আজকে শুধুমাত্র 420 টাকা। এটা দুইটা কোয়ালিটি দেখলাম, একটা 410 আর একটা 420 কালামকারীর ভিতরে।
420 টাকা।
এরপর দেখাচ্ছি যে এসি কটনের মধ্যে কাজ করা।
ক্যাটালগ সেটিং থাকবে ভাই,
জি, ক্যাটালগ সেটিং।
রোলেক্স সুতার কাজ করা হবে।
জি ভাই, এগুলো রোলেক্সের আছে, সুতি সুতা আছে, জরি সুতা আছে, বিভিন্ন রকমের সুতার হবে। আমি স্যাম্পল এখানে শুধু দুইটা দেখিয়ে দিচ্ছি।
কত রাখবেন ভাই এটার দাম?
এগুলো রাখবো আজকে শুধুমাত্র 400 টাকা, 400 টাকা শুধুমাত্র।
মাত্র 400 টাকা,
এই যে, জি, বিভিন্ন ধরনের কাজ হবে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে এগুলো।
শুধুমাত্র 400। ওকে, সালোয়ারটা
এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা ওড়না।
এটা অন্যটা,
আমি কিন্তু শুধু স্যাম্পল দেখাচ্ছি, আমাদের এখানে যে শুধু এই ডিজাইনটা এটা কিন্তু কথা না, বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে এগুলোতে।
বিভিন্ন ডিজাইন কালার হবে, মানে সামথিং কিছু দেখাইতেছে
জি জি ভাই, এরপরে দেখাচ্ছি যে ডিজিটালের মধ্যে।
ডিজিটালের ভিতরে,
জি, এটা হচ্ছে জমজম, এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে আপনার 60-80 সুতো হবে, একদম চিকন সুতাটা।
একবারে ভালো কোয়ালিটি ভাই। ওকে, লং কত রূপ থাকছে ভাই এটা?
লং হবে আপনার 46 প্লাস।
কত রাখছেন দাম এটা?
এটা রাখবো আজকে শুধুমাত্র 550, 550।
মাত্র 550।
এটা আপনার আগের ভিডিওতে আপনার এখানে আমাদের এখানে দেওয়া আছে 580 টাকা।
ওকে,
এটা বিশ্বাস না হলে, কারণ আমাদের এখানে বলেই তো দিলাম, চ্যানেলেই দেওয়া আছে, আমরা তো শুধু ডাব ছাড়লে তো চলবো না, এখানে দেওয়া আছে, ওনারা দেখে নেবে। ওনাটা হবে 2.5 হাত বহরের 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না থাকবে,
জি, তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, এই যে সেটিং আছে, আনসেটিং আছে, কালার ডিজাইন মিলেও নিতে পারবে, এক ডিজাইন নিতে পারবে, যেভাবে ইচ্ছা কাস্টমারদের।
সেভাবে নিতে পারবে।
জি,
অসাধারণ কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স।
সম্পূর্ণ 60-80 সুতার হবে এগুলা।
আচ্ছা,
আইসা ওনারা কাপড় হাতে ধইরা দেখে নিবে, সমস্যা নাই।
হাতে ধরে দেখে নিতে পারবে।
জি, কারণ আপনার বর্তমানে কিন্তু জমজমটা 450 টাকাও ভিডিওতে দিচ্ছে, 430 টাকাও দিতেছে। ওইটা হচ্ছে আপনার কালামকারির মধ্যে জমজম লেখা থাকে।
কালামকারীর ভিতরে জমজম লেখা থাকে।
জি ভাই, এই জন্য কাস্টমাররা সরাসরি আইসা দেখে নিলে আমাদের জন্য সুবিধা।
আচ্ছা,
এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
রং কালার হবে 100% গ্যারান্টি, যত কালার আছে যত ডিজাইন আছে সবগুলোর মধ্যেই যত কোয়ালিটি আছে।
সবগুলোর ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না।
জি, নামাজে অন্য হবে এগুলা, 2.5 হাত বড় 5 হাতের নামাজে অন্য, শুধুমাত্র 550।
ওকে, 5 হাতের নামাজ ওড়না, মাত্র 550।
জি, এরপর দেখাবো ডিজিটালের ভিতরে কাজ করা।
কাজ করা, ডিজিটাল ভিতরে কাজ করা,
জি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বিবেকের কোয়ালিটি।
ইন্ডিয়ান বিবেকের কোয়ালিটি।
জি,
ওকে, কি সুন্দর কিন্তু আড়ি করা থাকবে কিন্তু, অসাধারণ বোরিং সুতায় কাজ।
এটা হচ্ছে বোরিং সুতায় কাজ। জি, এগুলো থাকবে আজকে শুধুমাত্র 680, 680।
কত থাকছে ভাই দাম এটা? 680 টাকা মাত্র।
এটা আপনার 680 না, এটা আপনার ইয়া ছিল, আপনার 700 টাকা ছিল গত ভিডিওতে 2 সপ্তাহ আগের,
এখন কত রাখবেন ভাই?
এটাই এখন 680।
680 টাকা।
জি, পাইকারি দাম থেকে আরো 20 টাকা কম।
কাপড়ের সুতার মান তো খুব ভালো হবে এটা।
এই যে এটাও বোরিং সুতার মধ্যে কাজ করা।
অ্যাভেলেবেল দিতে পারবেন তো এগুলি ভাই?
জি ভাই, দিতে পারবো।
680 টাকা।
জি, শুধুমাত্র 680 টাকা। এটা যদি কোম্পানিতে যায়, কোম্পানিতে গেলে ওনাদের লাগবে এটা মিনিমাম আপনার 950।
আপনারা এত কম দামে কিভাবে দেন?
ভাই আমরা ভাই কারখানা থেকে সরাসরি আনি, আমাদের এঙ্গেজ করা থাকে, আমাদের সিস্টেম হচ্ছে অন্যরকম। যদি কমেই না আনতে পারি কাস্টমারকে কমে দিব কিভাবে, বুঝতে পারছেন?
অবশ্যই।
কমে আনতে পারি বিধায় কমে দিতে পারি, নয়তো দিতে পারতাম না। এই যে এইগুলোর সুতো হবে প্রত্যেকটা 80-80 সুতার মধ্যে, একদম 80-80 সুতা, রং কালার হবে 100% গ্যারান্টি, একদম স্ট্যান্ডার্ড কালার। এইগুলো সারাদিন ভিজিয়ে রাখবে, এক ফুটা রং উঠবে না।
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে।
জি, এই যে
দেখেন এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না, মাত্র 680 টাকা।
শুধুমাত্র 680 টাকা, 680 টাকা। পরে এই যেগুলো হচ্ছে পাকিজা, মালহার পাকিজা।
মাল আর পাকিজার ক্যাটালগ সেটিং থাকবে।
জি জি, ক্যাটালগ সেটিং হবে, জামাতে ওড়নাতে প্রত্যেকটাতেই পাকিজা লেখা থাকবে।
প্রাইস কত রাখবেন ভাই পাকিজার?
পাকিজার প্রাইস থাকবে আজকে শুধুমাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা। সালোয়ারটা এটা
জি, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, 400 টাকা।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড।
ইন্ডিয়ান জর্জেটের ভিতরে হোয়াইট গোল্ড।
এই যে,
ওয়াও, খুব সুন্দর
যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সুতি সালোয়ার, আর এটা থাকবে ওড়নাটা। কত রাখছেন ভাই শামীম ভাই?
এগুলো রাখবো আজকে শুধুমাত্র 580 টাকা, 580 টাকা।
মাত্র 580 টাকা।
ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, এটা কিন্তু বাংলাটা না।
ইন্ডিয়ান হোয়াইট গোল্ড,
জি, অসংখ্য কালার হবে, ডিজাইন হবে এগুলাতে।
অসাধারণ ডিজাইন। এটা 580 করে
জি, 580 টাকা অনলি। এগুলা কোম্পানি থেকে আনতে গেলে ওনাদের মনে করেন 700 টাকা মিনিমাম লাগবে।
অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
জি, অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা,
এরপর একটা দেখে দিচ্ছি জমজমের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা।
জমজমের ভিতরে
জি, এই যে এগুলো হচ্ছে 650, 650 টাকা।
এটার দাম রাখবেন কত ভাই? 650। লং কত রুকবে এটার?
এগুলো ভাই সব 46-এর উপরে।
46-এর উপরে হবে, মোটামুটি সব মহিলাদের হবে।
জি, সবার হবে, এমন কোনো মানুষ নাই যে এগুলো হইব না।
ওকে, এটা হচ্ছে 650।
এই যে শুধু 650। জি ভাই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাচ্ছে এই যে ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি।
ডিজিটালের ভিতরে আরেকটা কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি হবে, ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি, এই যে দেখেন।
ওরে ভাই, সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা।
আর সালোয়ার মান তো গুণগত মান খুব ভালো হবে।
জি, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
5 হাত থাকবে তো ভাই ওড়না?
জি ভাই, 5 হাতের ওড়না।
কম হবে না তো 5 হাতের?
না ভাই, কম হবে না, 2.5 হাত বহরের 5 হাত হবে এগুলা।
ওকে,
বহর হবে পাক্কা 2.5 হাত।
আচ্ছা, পরবর্তী আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
এই যে
তো জামাটা দেখেন কত সুন্দর, অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ারটা এটা থাকবে ওড়না, 5 হাতের নামার জন্য হবে।
জি, 5 হাতের নামাজের ওড়না।
তো এটার দাম রাখছেন কত করে ভাই?
এটার দাম রাখবো ভাই আজকে শুধুমাত্র 600 টাকা।
আচ্ছা শামীম ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন।
জি
কুরিয়ার মাধ্যমে মিনিমাম সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছে, আর সরাসরি এসে যদি 5 পিস চাই 5 পিস দিবেন,
জি, সর্বনিম্ন 5000 টাকার। যতটা যদি বলে যে আমি দুইটা নিব, দুইটা নিতে পারবো, সমস্যা নাই।
পাইকারি দাম ধরবেন তো?
যে সম্পূর্ণ পাইকারি, কারণ আমরা ভাই খুচরা বিক্রি করি না। যারা পাইকারি নেবেন তারাই আমাদেরকে নক দিবেন, আর আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, অ্যাডভান্স ছাড়া আমরা মালটা পাঠাই না। যদি আপনার মনে করেন সন্দেহ না থাকে, যদি বিশ্বাস করতে পারেন তাহলে আপনারা নক দিন, অযথা আমাদেরকে ডিস্টার্ব করুন না, ঠিক আছে?
আচ্ছা
আমাদেরকে অ্যাডভান্স করতে হবেই, হয়তো 510 নয়তো 1020, এটা ছাড়া আমরা পাঠাই না। কারণ আমরা হোম ডেলিভারিও দিই, হোম ডেলিভারিতে আমাদের নিজস্ব আইডি থাকে, আমাদের এখান তো কোনো লুকোচুরি নাই না।
ঠিক আছে,
পার্সেলগুলো যেগুলো হোম ডেলিভারি হয় এগুলো আমরা নিজেরা বুকিং দিয়ে থাকি। এই যে আমি আমাদের আইডিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব আইডি। এই যে এই যে এটা হচ্ছে আমাদের নিজস্ব আইডি, আমরা এখান থেকে পার্সেল বুকিং দিয়ে থাকি। এই যে এগুলো হচ্ছে আমাদের, এই যে দেখেন এখানে সব হচ্ছে যে কাস্টমারদের, এই যে এগুলো দেখেন সবগুলো ডেলিভারি হয়েছে, এই যে এটা আছে পেন্ডিং এ, এখানে কোনো লুকোচুরি নাই।
আচ্ছা, কোনো লোক।
যারা নিবেন ওনারা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স না করলে আপনারা নক দিয়েন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে শাহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।